বন্ধুরা, এটা হচ্ছে আড়ংঘাটা ইয়ংস্টার ক্লাব, যেখানে তৈরি করা যে সম্পূর্ণ ব্লেড দিয়ে কালী প্রতিমা। তো চলো ভেতরে চলো, দেখতেই পারবে তোমরা। আর প্যান্ডেলের ডেকোরেশনটা দেখো একবার, কত সুন্দর, দারুণ সুন্দর করেছে। এবং তোমাদেরকে বলবো, এই আড়ংঘাটার বড় মাঠে একসঙ্গে চারটে প্যান্ডেল হয় এবং চারটি পুজো হয়, ঠিক আছে? এবং চারটে প্যান্ডেলই খুব অসাধারণ করেছে এবং তাদের প্রতিমাগুলোও খুবই সুন্দর। আর এটা দেখো, এই প্যান্ডেলের প্রতিমাটা পুরোটাই ব্লেড দিয়ে তৈরি করা, সম্পূর্ণ ব্লেড দিয়ে তৈরি করা। এবং তোমাদেরকেও বলবো বন্ধুরা যে তোমরা একবার গিয়ে ঠাকুরটা দেখে এসো, খুব সুন্দর হয়েছে। আড়ংঘাটায় যতগুলো পুজো হয়েছে অসাধারণ প্যান্ডেল হয়েছে, আর ঠাকুরগুলো খুবই সুন্দর হয়েছে। তা এটা হচ্ছে সবচেয়ে সেরা হয়েছে, সম্পূর্ণ ব্লেড দিয়ে তৈরি করা প্রতিমাটি, দেখতেই পারবে। আর সবাইকে অনুরোধ করবো বন্ধুরা, যাও আড়ংঘাটাতে একবার কালী ঠাকুর দেখে এসো। এবং খুব সুন্দর হয়, খুব সুন্দর প্যান্ডেল। আর প্রত্যেক কটা প্যান্ডেল খুবই সুন্দর, খুবই সুন্দর, বলে বোঝাতে পারবো না, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তা তোমরা দেখে এসো বন্ধুরা। আর সবাইকে জানাই শুভ দীপাবলি, আর সবাই ভালো থাকবে বন্ধুরা।